দাড়ি কিসে পেকেছে বলেন? বলতে পারলে ওয়াজ করবো। বয়সে? মিথ্যা কথা, ভুল কথা। যদি এমনি করে দেখা যায় বয়সে আর রোগে যদি এমনি করে দাড়ি পাকতো, তাহলে বুখারী শরীফের হাদিস কেন আসতো? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝি হয়তো আপনার দাড়ি আর মাথার চুলগুলি বয়সের কারণে পেকে সাদা হয়ে গেছে। নবী যেন বললেন, লা লা লা, না আয়েশা, না না, বয়সের কারণে রোগের কারণে আমার দাড়ি পাকে নাই, মাথার চুল সাদা হয় নাই। আয়েশা রে, এই মাথার চুল পেকেছে, দাড়ি পেকেছে কিয়ামতের চিন্তা করতে করতে। সুবহানাল্লাহ। দেখেন আপনারা যা বললেন তার উল্টা চলে আসলো, হাদিস বুখারী শরীফের মধ্যে বায়ান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের যদি হতো এই চেতনা, আমাদের এই যদি হতো জাগ্রতা, তাহলে আমাদের হতো সেই ধরনের ঈমান। তার জন্য আমাদের ইসলামের ব্যাপারে জাগ্রতা নাই, আমরা চেতনা নয়, সেভাবে সজাগ নয়, যার জন্য আমাদের ভুল ধারণা হয়ে আছে। কথা বলতেছিলাম, আমাদের দাড়িগুলো পাকলো কিসে? এবার আমি বলছি কথাটা ঠিক না বেটি? দেখেন দুনিয়া করতে করতে, দুনিয়া করতে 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 দাড়ি পেকে গেল। বলে দুনিয়া কেমন হুজুর, দুনিয়া বুঝাবো কেমন? আচ্ছা আপনারা বলেন তো, বুড়ো মানুষের দোয়া আগে কবুল হয় না যুবকদের দোয়া কবুল হয়? যুবকদের। আমরা বুড়ো, আমি কি একসময় যুবক ছিলাম না? আমার সোনার টুরা যুবক ছিল না? এখন বুড়ো হয়েছে তাই দোয়া কবুল হবে না?
1000 টাকা মজ বলে একটা ছেলে পাগড়ি, মজ পাগড়ি ফেলে।
মজ, হ্যাঁ মজ, হ্যাঁ পাগড়ি পেল, 1000 টাকা দিচ্ছেন। আল্লাহ, আয় আল্লাহ, পাক্কা সচ্চা ইমানদার বানায়া আল্লাহ তার ইলমকে তার মেমোরির মধ্যে তুমি জেদ রাখো আর আমলিয়াতওয়ালা কোরআনের হাফেজ বানায়া দাও। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন আপনারা যদি বলেন যে বুড়োদের আগে যুবকদের দোয়া কবুল হয়, না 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 না, যুবকদের ইবাদত যৌবনকালে আল্লাহর কাছে বেশি পছন্দ। কিন্তু আমি পছন্দ আর অপছন্দর কথা বলি নাই, প্রশ্ন করেছি দোয়া কার আগে কবুল হয়, যুবকদের না বুড়োদের? প্রশ্নের উত্তর দিতে ভুল করেছেন। এখন দেখা যায় তাহলে উত্তরটা কি হবে শোনুন। বুড়ো মানুষ দোয়া করলো, আর দেখা যায় দোয়া যেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে দেখা যায় কবুল হওয়ার কারণে বুড়ো যেন খুশিতে আটখানা হয়ে গেছে, আনন্দে যেন আটখানা হয়ে গেছে, আনন্দে আনন্দিত হয়ে যেন বলছে, কি বলছে জানেন? ওই বুড়ো মানুষটা বলছে, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুড়ো মানুষ, চেয়েছিলেন ছেলে, বাস যেন দোয়া কবুল হয়ে গেল। আর দোয়া কবুল হলো বলে ইসহাক আর ইসমাইল দুইটা ছেলে পেয়ে গেল। খুশি হয়ে যেন বলছে, আমি সেই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ আমার দোয়া কবুল করেছে আর আমাকে ইসমাইল আর ইব্রাহিম এমনি করে যেন ইসহাক দান করে দিয়েছে। ও যুবক ছিল না বুড়ো ছিল? এই যুবক ছিল না বুড়ো?
দোয়া হলো কালো কার? এবার দুনিয়া করতে করতে যে আমরা বুড়ো হয়েছি, আমাদের চুল দাড়ি পেকেছে, এ ব্যাপারে একটা ঘটনা শোনায়, তারপর আয়াতগুলি পড়বো, তারপর হাদিসগুলি বলবো। ঘটনার সাথে সাথে আয়াতগুলিকে অ্যাডজাস্ট করে দিচ্ছি, ভালো করে শোনার, ভালো করে। কিভাবে এক বুড়ো মানুষ, এক বৃদ্ধ মানুষ, ওর দুনিয়া করতে করতে দাড়ি পেকেছে। এমন সময় দেখা যায় বর্ষার সময়, তাই যেন হাল নিয়েছে, হাল আর দুটা গরু, নাঙল, নাঙল, আপনার নাঙল বলেন না হাল, হাল হাল নাঙল দুটোই বলেন, কিন্তু কবি তো নাঙল বলছে না, কবি বলছে জয়নাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। কবি বলছে সর্বনাশ। আরে জয়নালের কথা আগে, ও হাল ববে, আর অবিনাশ নন মুসলিম, সে ঘাস কাটবে। ফলে কবিতা রচনা করা ভুল হয়ে গেছে। কবি বলছে কি করবে, নতুন কবিতা তৈরি করো। কি কবিতা তৈরি করলো? I come by come, রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খানা দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম। হায় রে কবি, তুমি কোথায় কবি? এখন দেখা যায় বুড়ো মানুষটার দাড়ি পেকেছে, মাথা চুল পেকেছে, এখন ওই গরুর হাল নিয়ে, গরু নিয়ে চাষ করার জন্য মাঠে গেছে বর্ষার সময়। এখন হাল বতে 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 যাদের জন্য চাষ করছে, যাদের জন্য দুনিয়া করছে, ইনকাম করছে, তারা হচ্ছে ছেলে, তারা হচ্ছে মেয়ে, তারা হচ্ছে পোতা, তারা হচ্ছে স্ত্রী। আলো আওলাদদের জন্য এত কষ্ট করে হাল বোয়াচ্ছে বুড়ো মানুষ। তো এখন হাল বোয়াতে বোয়াতে তার মাথার ঘাম পায়ে ফেলে যেন বলছে, আমার ছেলে মেয়ে কেউ এলো না, এই বুড়োর খবর কেউ নিল না, কেউ খাবারটাও নিয়ে আসলো না। আহ আহ আহ, এত কষ্ট হচ্ছে চাষ করার সময়। তাই বুড়ো মানুষটা বলছে, দেখি তো কেউ এসছে কিনা। পিছন দিকে তাকিয়ে দেখছে তো তার রিলেটিভের মধ্যে কেউ নাই, অন্য একটা সুন্দরী রূপসী তরুণী একটা মহিলা দাঁড়িয়ে আছে। এখন এই বুড়ো মানুষটা বলছে, তুমি আমার কেউ না, তুমি আমার কেউ না। যারা আমার রিলেটিভের মানুষ, তারা তার বাপের খবর নেয় না, তার মায়ের খবর নেয় না, আমার খবর নেয় না, আমার জন্য একটু নাস্তা আনে না, কিছু আনে না। তুমি কে যে তুমি এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এই চাষ করা দেখছো? সুন্দরী রূপসী তরুণী মহিলা বলছে, বুড়ো, তোমার দাড়ি পেকেছে, তোমার মাথার চুল পেকেছে দুনিয়া করতে করতে, আর এখনো দুনিয়া করছো। আমি সুন্দরী রূপসী তরুণী, তোমার কেউ না হলেও আমি তোমার দুনিয়া করা দেখছি। তোমার দুনিয়া করার এত শখ, এত শখ। এখন বুড়ো রাগ টাগ করে ও যেন দেখা যায় সেই মাঠ থেকে উঠে গিয়েই পা হাত ধুয়ে যেন ওই সুন্দরী রূপসী মেয়েটাকে বলছে, তুমি আমার কেউ না রিলেটিভের মধ্যে, রক্তের মধ্যে, কিন্তু তুমি যখন আমার প্রতি এত মায়া দেখিয়েছো, আমার দুনিয়া করা দেখছো, আমি বিয়ের প্রস্তাব দিচ্ছি তোমাকে, আমি বিয়ে করবো। দেখছেন বিয়ের বুড়োর শখ দেখছেন? বলছে বিয়ে করবো।
সেই যেন দেখা যায় বুড়োর কথা শুনে সেই সুন্দরী রূপসী তরুণী মহিলাটা বলছে, বিয়ে যদি করো আমাকে, আমি বিয়ে করতে রাজি আছি, তবে চলো কাজীর কাছে যাওয়া লাগবে। কাজী হলো যেন তরুণ যুবক, তার কাছে গিয়েছে, কাজীকে গিয়ে সব ঘটনা শোনালো। কাজী বলছে, বুড়ো মানুষ শোনো শোনো, বিরুদ্ধ মানুষ, এর সুন্দরী এই যেন তরুণী, এই তরুণীর জৈবন, এই সুন্দরীর সৌন্দর্য তুমি বজায় রাখতে পারবে না। বুড়োরে তুই বিয়ে করিস না, কাজী আমি যুবক, আমি বিয়ে করব। কি এক অবস্থা! বুড়ো বলছে আমি বিয়ে করব, কাজী বলছে আমি বিয়ে করব। এমন সময় দেখা যায় মহিলা সুন্দরী রূপসী বলল, ঝগড়া করো না, ঝগড়া করো না। ফাইন তানাআজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। তোমরা যদি কোনো সমস্যায় পড়ে যাও, আল্লাহ আর আল্লাহ রাসূলের সম্মুখীন হয়ে যাও, এমনি করে সমাধান হয়ে যাবে। ফলে ঝগড়া করো না, চলো একটা রাজার কাছে যাই বিচার করার জন্য। এমন সময় যেন তিনজন মিলে রাজার কাছে গেল। রাজা বলল, কি হয়েছে? রাজাকে সব কথা শোনালো। এমন সময় রাজা যেন বুড়ো মানুষটাকে বলল, বুড়ো রে, তুই কত বিঘা জমির মালিক? রাজার কথা শুনে বৃদ্ধ মানুষটা রাগান্বিত হয়ে বলছে, রাজা তুমি জানো না 110 বিঘা জমির আমি মালিক, তার কর দিই, তার খাজনা দিই, আর তুমি বলছো আমি কটা জমির মালিক? রাজা বলল, বৃদ্ধ মানুষ শোনো ভালো করে, বুড়ো মানুষ শোনো ভালো করে, এমনি করে যদি দেখা যায় 110 বিঘা জমির মালিক কেন, তুমি যদি 100 কোটি 10 লাখ একর বিঘা জমির মালিক হও, আমি রাজা যেন বলতেছি এই সুন্দরীর জৈবন তুমি কন্ট্রোল করতে পারবে না, তোমাকে আমি বিয়ের যেন অনুমতি দিব না। রাজা বলল, ও কাজী, বিয়ে পড়ে তুই ক টাকা পাস? তুই জয় টাকা পাস, এর চাহাত এর চাহিদা তুই মিটাতে পারবি না। রাজা বলছে আমি বিয়ে করব। কি এক অবস্থা, কি এক অবস্থা। ওয়াজ শেষ করে দিই ভাই, ওয়াজ শেষ করি। কি এক অবস্থা, হায় হায় হায়। আর ভাইরা, বাজার জমিয়েছে, আল্লাহ রসুল বাজার লাগিয়ে মদিনায় শুয়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা কি আর বলি, এখন দেখা যায় এই অবস্থায় রাজা যখন ঝগড়া করছে, আমি বিয়ে করব, বৃদ্ধ মানুষ বলছে আমি করব, কাজী বলছে আমি করব, তো সুন্দরী রূপসী তরুণী মহিলাটা বলল, তোমরা তিনজনে ঝগড়া করো না, আমি ফায়সালা দিচ্ছি। আমি সুন্দরী রূপসী তরুণী ছুটতে শুরু করলাম, তোমরা তিনজনাই আমার পিছনে দৌড়াও, তোমাদের তিনজনের মধ্যে যে আগে আমাকে ধরে নেবে, আমি কথা দিচ্ছি আমি তাকে বিয়ে করে নেব।
এখন তিনজনাই তাকে ধরার জন্য ছুটতে শুরু করলো। রাজার যেন ছুটা অভ্যাস নাই, কাজ করা অভ্যাস নাই। ছুটতে গিয়ে দেখা যায় পায়ে কেমন করে যেন ঠেস লেগে গেল, উজোট লেগে গেল, মুখের ভাগে যেন পড়লো, কলিজা ফেটে গেল, নাক দিয়ে কান দিয়ে রক্ত আসলো, রাজা যেন মারা গেল। মালিকুল মউত যার তান জান কবজ করে নিয়ে চলে গেল। রাজার বিয়ে করা দুনিয়া করার শখ শেষ হয়ে গেল। আছে আর দুইজন। বুড়ো মানুষটা, বৃদ্ধ মানুষটা বলছে, আমি চাষ করে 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 করে, কাজ করে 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 আমি স্ট্রং হয়ে আছি, অত তাড়াতাড়ি হার মানব না। এমন সময় দেখা যায় কাজী যুবক সেও ছুটতেছে, বুড়ো যেন সেও যেন ছুটতেছে। আল ছিল উঁচু, যেন হুজুর লাগলো বুড়োর পায়ে, বুড়ো যেন উল্টে পড়লো। রাজার মতোই তারও যেন নাক দিয়ে কান দিয়ে যেন রক্ত আসলো। মালিকুল মউত এসে তারও যেন জানটা কবজ করে নিয়ে চলে গেল। দুইজন শেষ হয়ে গেল। এমন সময় সুন্দরী রূপসী তরুণী একটা পাহাড়ের উপরে চেপে আছে, আর কাজীকে বলছে, শর্ত আছে ধরার, এখনো ধরতে পারো নাই। দুইজন ধরতে এসে জীবন ছাড়িয়েছে, শেষ করেছে, কিন্তু ধরা শর্ত আছে, তুমি ধরতে পারো নাই। এই কথা বলে যখন দিয়েছে সুন্দরী রূপসী তরুণী মহিলা, সে সময় যুবক তাকে ধরার জন্য পাহাড়ে চেপেছে। সেকেন্ডের মধ্যে সুন্দরী রূপসী তরুণী নিচু নেমে চলে এসেছে। যুবক তাকে ধরার জন্য পাহাড়ের ওপর থেকে ঝাঁপ দিয়েছে। যেমনি ঝাঁপ দেওয়া তাদের মতো এও যেন মৃত্যুবরণ করেছে। এমন সময় সুন্দরী রূপসী তরুণী সে যেন ডাক দিচ্ছে, সে যেন বলতেছে, আনা দুনিয়া, আনা দুনিয়া, আনা দুনিয়া, আমি কোনো সুন্দরী, আমি কোনো তরুণী, আমি এমনি করে কোনো যুবতী মহিলা নয়, তবে আল্লাহ পাক সুন্দরী রূপসী তরুণীদেরকে যেভাবে সাজিয়ে দিয়েছেন, এমনি করে আল্লাহ দুনিয়াটাকে সাজিয়ে দিয়েছেন। আমি হলাম দুনিয়া, আমি হলাম দুনিয়া, আমাকে ধরতে এসে তোরা সব শেষ করলি, আমার পিছনে দৌড়তে গিয়ে আখেরাত হারালছো, এমনি করে যেন কিয়ামত বলে ভুলে গিয়েছো, কোরআন ছেড়েছো, হাদিস ছেড়েছো, নবী ছেড়েছো, মসজিদ ছেড়েছো, মাদ্রাসা ছেড়েছো, আল্লাহ ভুলেছো। অমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন। খবরদার, দুনিয়ার পিছনে দৌড়তে গিয়ে জৈবন নষ্ট করো না, জৈবন নষ্ট করো না। এ জীবনের অনেক মূল্য, অনেক মূল্য, অনেক দাম। আমার ভাইরা, কথা বলতেছিলাম যে বুড়ো মানুষের দোয়া আগে কবুল হয় না, কার কবুল হয়, এই কথা বলতে গিয়ে আপনাদেরকে অনেক কিছু বলে ফেললাম। আল্লাহর কাছে দোয়া করি, এই আল্লাহ তুমি আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে বেশি বেশি করে উত্তম আমল করার তৌফিক দান করো। জোর বলো আমিন, আর এক জোর বলো আমিন। লাস্ট ফিনিশিং একটা হাদিস বলে শেষ করব। হাদিসটা হচ্ছে এই, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আসলেন, একজন লোক, দেহাতি মানুষ, কোথা থেকে যেন আসলেন, এসে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সহিহ হাদিস বয়ান করছি, বিশ্বাস করুন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনারা সালাম দেন না নবীকে? এই নবীকে আপনারা সালাম দেন না? দেন তো একবার ঠিক।
বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম না দিয়ে 24 ঘন্টা কোনো মুসলমানের পার হয় না। সালাম দেওয়া হয় দিনে রাত্রে যেন পাঁচবার, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। হযরত উমর, হযরত আবু বকর সিদ্দিক যেন পাশাপাশি শুয়ে আছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। গেলাম আর যেন বললাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাম দিলাম তিনজনকে, আর 366, 300 যেন দেখা যায় 65, 300 যেন দেখা যায় 64। গেট দিয়ে বাইর হয়ে গিয়ে জান্নাতুল বাকিয়ায় চলে গেলাম। জান্নাতুল বাকিয়াতে 10,000 যেন সাহাবীর কবর, তার মধ্যে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশার কবর রয়েছে, এমনি করে হযরতে ওসমান গনির কবর রয়েছে। এমনি করে হাদিস মনে পড়ে গেল জান্নাতুল বাকিয়ার মধ্যে ঘুরতে ঘুরতে আমার নবী বলেছেন, আমার রাসূল বলেছেন, 70,000, 70,000, 70,000 জান্নাতুল বাকিয়া থেকে মানুষ উঠে বেহিসাব তারা জান্নাতে চলে যাবে। কত ওয়াজ করব। তো সেই দেহাতি মানুষটা এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি আমাকে অত ওয়াজ করবেন না, অত ওয়াজ শোনাবেন না, অতটা আমল করতে পারবো না শোনার পরে। ফলে হে রাসূল, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্ট লাভনের জন্য এমন কিছু আমাকে কম কথা বলেন, আমি যাতে আমলও করতে পারি, জান্নাতে যেতে পারি, আল্লাহকে রাজিও করতে পারি। রাসূলুল্লাহ সে সময় বললেন, এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা, এক আল্লাহর সঙ্গে শিরক করো না, এক আল্লাহর সঙ্গে শিরক করো না, এক আল্লাহর সঙ্গে শিরক করো না। এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা, ফরজ সিয়াম, ফরজ নামাজ, ফরজ সিয়াম, ফরজ সালাত, এমনি করে রোজা আর নামাজ ছেড়ে দিও না, ছেড়ে দিও না, ছেড়ে দিও না, যাকাত দেওয়া বন্ধ করো না। তিনটা কথা যেন নবী বলে দিলেন। লোকটা যেন সঙ্গে সঙ্গে বলল, ওয়াল্লাহ, ওয়াল্লাহ, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, আমি এক আল্লাহর কসম খেয়ে বলি, আমি এক আল্লাহর কসম খেয়ে বলি, ইয়া রাসূলুল্লাহি, আপনি যতটা বললেন তার কিঞ্চিত পরিমাণও কম করব না, কিঞ্চিত পরিমাণও বেশি করব না। এই কসমকে কথা বলে লোকটা যেন চলে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, ওর দিকে লক্ষ্য করো, ওই লোকটার দিকে চেয়ে চেয়ে দেখো, যে লোকটা কসম খেলো আর বলল কমও করব না বেশি করব না, আমি রাসূলুল্লাহ বলছি লোকটা হলো জান্নাতি, লোকটা হলো জান্নাতি, লোকটা হলো জান্নাতি।
এখানে ওয়াজ শুনবেন, ফজরের নামাজ পড়বো না, এমনি করে জমাতে নামাজ পড়বো না, ঘুমিয়ে থেকে যাব। আমার সোনার টুকরারা, এমনি করে ওয়াজ শোনার কোনো মূল্যই হবে না। শোনো কম, বলো কম, আমল করো বেশি বেশি করে, উত্তম আমল করো, বলুন ইনশাআল্লাহ। এই কথা বলেই আমার বক্তব্যের ইতি টানলাম। আল্লাহ পাক আমাদেরকে, আপনাদেরকে সকলকেই সহি সালামতের মধ্যে রাখুক, দিনের মধ্যে রাখুক। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আমিন বলুন। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা আনতাল গফফার ফাগফির যুনুবানা, আল্লাহুম্মা আনতাস সাত্তার ফাস্তুর উয়ুবানা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, উদখুলুহা বিসালামিন আমিন। আল্লাহ এই তিনটা কথা বলবেন, উদখুলুহা বিসালামিন আমিন। এর শানে নজুল অনেক লম্বা আছে, কয়েক ঘন্টা সময় লেগে যাবে, কয়েক ঘন্টা। উদখুলুহা, শুধু তর্জমা করে দিচ্ছি, উদখুলুহা প্রবেশ করো, প্রবেশ করো, সালাম শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, আমান, এখানে আছে নিরাপত্তা আর নিরাপত্তা। এই।